এই দেখুন জেলিটা ঠিক এরকম ঘন হয়েছে। এই দেখুন এটা কিন্তু একদমই গড়িয়ে পড়ছে না, আর এটা ঠান্ডা হয়ে গেছে যেহেতু আরো জমাট বেঁধে গেছে। এই দেখুন একদম জেলি কিন্তু তৈরি হয়ে গেছে, এইভাবে নিয়ে বুঝতে পারবেন। নমস্কার বন্ধুরা, Piur Rannaghor আপনাদের সকলকে স্বাগত জানাই। এই যে আমার হাতে দেখছেন এক ঝুড়ি কমলা লেবু রয়েছে। এই কমলা লেবুগুলো দিয়ে আজকে আমি অরেঞ্জ জেলি করে দেখাবো। খুব সহজে আর খুব কম উপকরণে খুব তাড়াতাড়ি কিন্তু আপনারা এই জেলিটা বানিয়ে নিতে পারবেন। তাহলে আসুন দেখে নিন আমি এই রেসিপিটা কি করে বানাচ্ছি। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, আর আমাদের চ্যানেলে নতুন আসলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। কমলা লেবুর জেলি করার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি কমলা লেবু দুটো বড় সাইজের আর কয়েকটা ছোট সাইজের, লাগছে একটা পাতি লেবু, আর নিয়েছি চিনি। চিনিটা আমি পরিমাণ মতো দেব। এই একটা লেবুর খোসা আমার কাজে লাগবে, তাই প্রথমে ছাড়ানোর আগে আমি লেবুটা একটু ভালো করে জল দিয়ে ধুয়ে নিচ্ছি, কারণ এর উপরে অনেক ময়লা থাকে। লেবুর খোসাগুলো আমি এবার এক এক করে ছাড়িয়ে নেব। আর যে লেবুটা আমি ধুয়েছি সেটা আমি আলাদাই রেখেছি। প্রথমে এই লেবুগুলোর খোসা ছাড়িয়ে নিচ্ছি। এই বড় কমলা লেবুগুলো একটু বেশি দাম হয়, আর এই লেবুগুলো একটু সস্তায় পাওয়া যায় এই সময়, তাই এই সস্তায় কিনে কিন্তু আপনারা এই জেলিগুলো খুব ভালোভাবে বাড়িতে স্বাস্থ্যকর উপায়ে বানিয়ে নিতে পারবেন। প্রথমে আমি খোসাগুলো ছাড়িয়ে নেব সবগুলোর। বন্ধুরা, যে লেবুটা আমি আলাদা করে ধুয়ে রেখেছিলাম এবারে সেই লেবুটার খোসা ছাড়িয়ে নেব। খোসা ছাড়িয়ে একটা আলাদা জায়গায় রেখে দিচ্ছি। সমস্ত কোয়াগুলো আমার বের করা হয়ে গেছে। এবারে কোয়ার গায়ে এই যে শিরগুলো রয়েছে সাদা, এইগুলো ফেলে দিতে হবে, কারণ এইগুলো যদি জেলিতে দেওয়া হয় তাহলে জেলি কিন্তু তেতো হয়ে যাবে। তাই এইগুলো খুব ভালো করে ফেলে দিতে হবে, পরিষ্কার করে নিতে হবে। সব লেবুর কোয়া থেকে কিন্তু আমি সাদা অংশগুলো ফেলে দিয়েছি। এই দেখুন খুব ভালো করে কিন্তু আমি পরিষ্কার করে নিয়েছি। এই যে একটাও আর সাদা অংশ নেই। এইবার এর বীজগুলো আমি বের করে নেব। এই মুখের কাছ থেকে এইভাবে হালকা করে ভেঙে দিলেই এই দেখুন খুব সহজে কিন্তু ভেতরের আঁশটা বেরিয়ে আসবে। এগুলো ফেলে দিতে হবে। শুধুমাত্র লেবুর এই অংশটুকু নেব, ভেতরের অংশটা আলাদা একটা থালায় রেখে দিচ্ছি।
এই কোয়ার মধ্যে কোনো বীজ নেই, তবে যদি কোয়ার মধ্যে বীজ থাকে তাহলে সেই বীজটা ফেলে দিতে হবে। খুব সহজেই বেরিয়ে চলে আসছে। আর যদি এগুলো সামান্য একটু আধটু চলেও যায় তাতেও কোনো অসুবিধা হবে না। এই যেগুলো ফেলে দিচ্ছি। লেবুর কোয়াগুলো থেকে সমস্ত আঁশটা আমি বের করে নিয়েছি। এবার একটা মিক্সিং জারে দিয়ে খুব ভালো করে পেস্ট করে নেব। কোনো রকম জল ছাড়াই এটা আমি পেস্ট করে নেব। বন্ধুরা, উনুন ধরে গেছে, কড়াইটা বসিয়ে দিচ্ছি। কোনো রকম জল ছাড়াই আমি লেবুর কোয়াগুলো পেস্ট করে নিয়েছি। এবারে আমি একটা কাপ মেপে কড়াইয়ে দিয়ে দেব। একটা কাপ নিয়ে নিয়েছি, মাপ করে দিয়ে দিচ্ছি। মোট দু কাপ হয়েছে। প্রথমে একটু অল্প করে জাল দিয়ে নেব। দু কাপের জন্য আমি মোট চার চামচ চিনি দিচ্ছি। মিষ্টিটা আপনারা নিজেদের মতন করে কম বেশি করে নেবেন। যেহেতু লেবু মিষ্টি থাকে তাই বেশি আর চিনি দেওয়ার দরকার পড়বে না। এইভাবে করে আস্তে আস্তে জাল দিয়ে এইভাবে ঘন ঘন নাড়তে থাকতে হবে, তাহলেই এটা খুব ভালোভাবে জমাট বেঁধে যাবে। এই দেখুন ফুটতে আরম্ভ করেছে খুব ভালোভাবে। এরপর আস্তে আস্তে জমে যাবে, ঠিক এরকম ঘন হয়েছে। এই সময় আমি একটু লেবুর রস দিয়ে দিচ্ছি, খুব অল্প। লেবুর রসটা দিলে বহুদিন ভালো থাকবে। যদি লেবুর রস না থাকে তাহলে ভিনেগারও দিতে পারেন। যে লেবুটা ধুয়ে আমি খোসাটা আলাদা করে রেখেছিলাম, সেই লেবুর খোসার এই যে ভিতরের দিকে সাদা অংশটা একটা ছুরি দিয়ে এইভাবে ঘষে ঘষে ফেলে দিতে হবে। এইভাবে ঘষতে থাকলেই দেখা যাবে ভেতরের যে কমলার রংটা সেটা বেরিয়ে আসবে। এই দেখুন ভিতর থেকে কিন্তু কমলার রংটা বেরিয়ে এসছে, উপরে সাদা অংশটা ফেলে দিয়ে। এবারে আমি এটা একদম সরু সরু করে কেটে নেব।
কমলা লেবুর কিন্তু আসল গন্ধ থাকে এই খোসাতে। এ দেখুন, আমি সরু সরু করে খোসাটা কেটে নিয়েছি। কেটে রাখা লেবুর খোসাগুলো দিয়ে দিচ্ছি। এই খোসাটা দিলে কিন্তু কমলা লেবুর যে আসল গন্ধটা সেটা কিন্তু এই জেলির মধ্যে চলে আসবে। এইভাবে আস্তে আস্তে করে জাল করে নেব। আমি এই জেলির মধ্যে কিন্তু কোনো রকম ফুড কালার ব্যবহার করছি না। আপনারা যদি ফুড কালার দিতে চান তাহলে দিতে পারেন। আসলে অনেক সময় কি হয়, আমরা বাচ্চারা যাদের বাড়িতে থাকে তারা অনেক সময় বুঝতে পারি না যে বাচ্চাদের স্কুলে কি রকম টিফিন বা কি দেব, তখন কিন্তু পাউরুটির সাথে এরকম জেলি করে আপনারা দিতে পারেন, যেটা স্বাস্থ্যকর হবে। বন্ধুরা, অনেকক্ষণ ধরে জাল করছি, প্রায় গাঢ় হয়ে এসেছে, কিন্তু হয়েছে কিনা বোঝার জন্য আমি একটুখানি এই যে ডিশের ওপরে নিচ্ছি। আর এই দেখুন, খুব বেশি কিন্তু গড়াচ্ছে না, তার মানে বুঝতে হবে এটা কিন্তু একেবারে তৈরি হয়ে গেছে। এ দেখুন, এটা কিন্তু একদমই গড়িয়ে পড়ছে না, আর এটা ঠান্ডা হয়ে গেছে যেহেতু আরো জমাট বেঁধে গেছে। এই দেখুন, একদম জেলি কিন্তু তৈরি হয়ে গেছে। এইভাবে নিয়ে বুঝতে পারবেন। এই দেখুন, জেলিটা ঠিক এরকম ঘন হয়েছে। নামিয়ে নিচ্ছি। আমি একটা কাঁচের বয়াম নিয়েছি, এর মধ্যে করে রেখে দেবো। কাঁচের বয়ামে বহুদিন পর্যন্ত রেখে এটা খেতে পারবেন। আর কাঁচের বয়ামটাকে কিন্তু খুব ভালো করে ধুয়ে একদম পরিষ্কার করে জল ঝরিয়ে নিতে হবে, কারণ এর মধ্যে যদি জল থেকে যায় তাহলে কিন্তু জেলিটা বেশি দিন ভালো থাকবে না। দেখুন, যত ঠান্ডা হচ্ছে তত কিন্তু জেলিটা আরও গাঢ় হয়ে যাচ্ছে। খুব সুন্দর কিন্তু একটা রং এসেছে, কোনো রকম ফুড কালার ছাড়াই দেখুন রংটা কত সুন্দর এসেছে। বন্ধুরা দেখলেন, কোনো রকম রাসায়নিক ছাড়াই খুব কম উপকরণে কিন্তু বাড়িতে এরকম জেলি আপনারা তৈরি করে নিতে পারেন। বাড়ির বাচ্চাদের এরকম স্বাস্থ্যকর জেলি দিয়ে যে কোনো সময় কিন্তু আপনারা টিফিন বানিয়েও দিতে পারেন, বা বাড়িতেও কিন্তু জলখাবার বানিয়ে নিজেরাও খেতে পারেন। ভিডিওটা দেখলেন, ভালো লাগলে কমেন্ট করে জানাবেন। আর এরকম যদি আরও ভিডিও পেতে চান তাহলে কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলের পাশে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।